আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি সমুদ্রের জিদ্দার তাজা মাছ। দেখেন, এখানে তিন চার রকমের মাছ আছে। এই মাছটা মাশাআল্লাহ ভাবি সমুদ্রে গিয়েছিল, ওখান থেকে নিয়ে আসা। আমিও সাথে সাথে তাজা মাছ রান্না করা শুরু করে দিয়েছি, যেহেতু ভাবি দিয়েছে। দেখেন, অনেক সুন্দর মাছগুলো, একদম ফ্রেশ। মরিচ মশলাটা আগে কষিয়ে নিয়েছি ভালো করে। কাঁচামরিচ, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি সব কিছু দিয়েছি। কিছু আস্তা কাঁচামরিচও কুচি করে দিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এখন আরেকটু পানি দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি, যেন মশলাটা পারফেক্টভাবে কষিয়ে যায়। এই মাছটা এভাবে একটু ঝোল করে রান্না করব, মানে মাখা মাখা ঝোল করে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। সবাই একটা শুরুতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে প্লিজ দেখবেন। আমার ইউটিউব আপুরা তো ভুল করে না লাইক দেওয়ার জন্যে, কারা ভুল করে তা তো জানি না, ভাইয়ারা অবশ্য লাইক দিয়ে দেয়। টমেটো একসাথে দিয়ে দেবো। আর এখানে আমি মূলাটা আগে সিদ্ধ করে নিয়েছি। মাছগুলো দেখো মশলা দিয়ে ফেলেছি, এখন একটু কষিয়ে নেব। আমরা চট্টগ্রামে সবাই একটু আস্ত মাছ এভাবে ভাজি না করে রান্না করে খেতে ভালোবাসি। কেউ চাইলে মাছটা ভাজি করেও রান্না করতে পারবেন, কিন্তু আমাদের চট্টগ্রামে মানে কাঁচা মাছ খেতে সবাই একটু ভালোবাসে, তাই আমরা এভাবেই খাই। সবচেয়ে আমাদের প্রিয় মাছ কাঁচামরিচ দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। শীতকালে সবজিতে সব কিছুই মজা। মূলাটা অনেক সুন্দর ছিল, তাই মূলাটা আমি সুন্দর করে সিদ্ধ করে দিয়ে দিয়েছি। মূলোগুলো একটু পাতলা করে কেটে নিলে ভালো হয়, তাই আমি একটু পাতলা লম্বা টাইপের আলু টাইপের করে দিয়েছি। কষানো হয়ে গেছে। দেখেন, এভাবে একটু ঝোল দিয়ে আমি ঠিক ওভাবে বোটা বোটা করে একটু রান্না করব, মানে ঝোল একটু কম হবে আর কি। এই যে একদম বসা বসা এভাবেই খাবো এই মাছগুলো। খেতে অনেক মজা হয়েছিল। সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন সেটা জানি। এখন শীতকাল চলে এসেছে, সবারই আছে সর্দি কাশি, আর সব বাচ্চাদের এখন পরীক্ষা চলতেছে, সব মায়েদের এই টেনশন। আর অনেক আপুর বাচ্চারা পরীক্ষা দিচ্ছে, তাই তো। দেখেন মাছগুলো হয়ে গেছে, আমি আরেকটু ঝোল কমিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন আমার বাচ্চারা কি করতেছে। লাস্টে এই ভিডিওটা একটু দিলাম। এটা আমার বান্ধবীর বাসায় একটু ঘুরতে গিয়েছিলাম, তখন এরা খেলা করতেছিল জেদ্দায়, এটা একটু তুলে ধরলাম। আজকের মতো এখানেই বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।